শিক্ষকদের ছত্রভঙ্গ করতে tear shell, sound grenade, rubber bullet, ছড়াগুলি নিক্ষেপ ও লাঠিচার্জ করে পুলিশ।
তিন দফা দাবিতে সারা দেশে বিদ্যালয়গুলোতে কর্মবিরতি ঘোষণা করেছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা।
বেতন দশম গ্রেডে উন্নীত করা, চাকরির দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান এবং শতভাগ পদোন্নতির দাবিতে শাহবাগ ব্লক করতে যান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা।
আপনার সন্তানকে আজ স্কুলে গিয়েছিল? যদি গিয়ে থাকে তাহলে হয়তো দেখেছে ক্লাসরুম খালি, নেই চিরচেনা শিক্ষকের মুখ। কিন্তু কেন দেশের হাজার হাজার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আজ ক্লাসরুম ছেড়ে রাজপথে কেন? বেতনের সামান্য দাবির উত্তরে তাদের ওপর কেন নেমে এলো জলকামান আর লাঠিচার্জ? শাহবাগের রাজপথ থেকে শুরু হয় এই আন্দোলন ছড়িয়ে পড়েছে সারা দেশের বিদ্যালয়ে। কি তাদের দাবি, আর এই অচল অবস্থার শেষ কোথায়? চলুন জেনে নিই এর পেছনে সবটুকু কথা। দেশজুড়ে প্রায় পঁয়ষট্টি হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা আজ থেকে পূর্ণ দিবস কর্মবিরতি পালন শুরু করেছেন। এর ফলে ব্যাহত হচ্ছে প্রায় এক কোটি শিশু শিক্ষাজীবন। কিন্তু যে শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, তারাই আজ নিজেদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। তাদের এই আন্দোলনের পেছনে রয়েছে দীর্ঘদিনের বঞ্চনা আর বৈষম্যের অভিযোগ। শিক্ষকদের মূল দাবি তিনটি। এক, সহকারী শিক্ষকদের বেতন তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নত করা। দুই, শতভাগ বিভাগীয় পদোন্নতির ব্যবস্থা করা। তিন, চাকরির দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান নিশ্চিত করা। এই দাবিগুলো নিয়েই প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের ব্যানারে শিক্ষকরা শনিবার আটই নভেম্বর দুই হাজার পঁচিশে রাজধানীতে একটি শান্তিপূর্ণ মিছিলের আয়োজন করেন। কিন্তু মিছিলটি শাহবাগ এলাকায় পৌঁছালে পুলিশি বাধার মুখে পড়ে। শিক্ষকদের অভিযোগ, কোনো ধরনের উস্কানি ছাড়াই তাদের ওপর লাঠিচার্জ করা হয়, ব্যবহার করা হয় কাদানো গ্যাস, সাউন্ড গ্রেনেড এবং জলকামান। এই ঘটনায় শতাধিক শিক্ষক আহত হয়েছেন বলে আন্দোলনকারীরা দাবি করেছেন। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে শিক্ষকরা নির্ধারিত সীমানা অতিক্রম করে প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে অগ্রসর হতে চাইলে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। শাহবাগের এই ঘটনার প্রতিবাদে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। নতুন কর্মসূচি অনুযায়ী তারা এখন থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবেন এবং একই সাথে সারা দেশের স্কুলগুলোতে চলবে পূর্ণ দিবস কর্মবিরতি। আন্দোলনকারী নেতা মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবেন না। আমরা তো শুধু আমাদের ন্যায্য অধিকারটুকু চাইছি। বছরের পর বছর ধরে আমাদের বলা হচ্ছে, কিন্তু কোনো সমাধান আসছে না। একজন প্রধান শিক্ষকের বেতন গ্রেড যদি দশম হয়, তাহলে সহকারী শিক্ষকরা কেন তেরোতম গ্রেডে পড়ে থাকবে? এই বৈষম্য নিয়ে কিভাবে আমরা মন দিয়ে ছাত্রছাত্রীদের পড়াব? এটা লক্ষণীয় যে দীর্ঘ আইনি লড়াইয়ের পর সম্প্রতি আদালতের রায়ে প্রধান শিক্ষকদের বেতন গ্রেড এগারোতম থেকে দশম গ্রেডে উন্নত করার পথ সুগম হয়েছে। এর ফলে সহকারী শিক্ষকদের মধ্যেও তাদের বেতন গ্রেড এগারোতম বা দশম গ্রেডে উন্নত করার দাবিটি জোরালো হয়।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সহকারী শিক্ষকদের বেতন এগারোতম করার বিষয়ে কাজ করছে বলে জানা গেলেও শিক্ষকরা সরাসরি দশম গ্রেডের দাবিতেই এখন অটল। শিক্ষকরা স্কুলে না থাকলে তো বাচ্চাদের পড়াশোনার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা চাই সরকার এবং শিক্ষকরা মিলে। শিক্ষকদের এই আন্দোলনে সমাজের বিভিন্ন স্তর থেকে সমর্থন আসছে। নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ শিক্ষকদের ওপর পুলিশি হামলার নিন্দা জানিয়েছেন এবং তাদের দাবির প্রতি সমর্থন ঘোষণা করেছেন। একদিকে শিক্ষকদের ন্যায্য অধিকারের দাবি, অন্যদিকে লক্ষ লক্ষ শিক্ষার্থীর জীবনের প্রশ্ন। এই অচলাবস্থার সমাধান কোথায়? সরকার কি শিক্ষকদের দাবি মেনে নিয়ে শ্রেণীকক্ষের স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনবে, নাকি এই আন্দোলন আরও দীর্ঘায়িত হবে? এর উত্তর সময়ের হাতেই তোলা রইল। কিন্তু এটা স্পষ্ট যে মানুষ গড়ার কারিগরদের দাবির প্রতি সম্মান না দেখালে একটি শিক্ষিত ও উন্নত জাতির স্বপ্ন অধরাই থেকে যাবে।
প্রাথমিক শিক্ষকদের অযৌক্তিক দাবি নিয়ে আন্দোলনে পড়াশোনার বিঘ্নিত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই বলেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার।
প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একবারে তেরো থেকে দশম গ্রেডে আসার দাবি অযৌক্তিক বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার।
এই যে যারা দশম গ্রেড দাবি করছে এই মুহূর্তে এসে, যেখানে শুধুমাত্র আমরা মানে প্রধান শিক্ষকদের দশম গ্রেড দিয়েছি এবং তাদের জন্য সহকারীদের জন্য আমরা এগারো গ্রেডের জন্য অনবরত চেষ্টা করে যাচ্ছি, এই পরিপ্রেক্ষিতে এসে দশম গ্রেডের দাবি তুলে আন্দোলন করা, এটা কতটুকু যৌক্তিক বিবেচনা করবেন?
শিক্ষকদের আন্দোলন, সরকারের কঠোর বার্তা। শহীদ মিনারে শিক্ষকদের আন্দোলন, স্লোগান, ব্যানার, ক্লাসরুমের খালি বেঞ্চ, চিন্তিত অভিভাবকের মুখ এবং সবশেষে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টার দৃঢ় মুখের ক্লোজ আপ শট। পটভূমিতে উত্তেজনাপূর্ণ সঙ্গীত। বেতন বৈষম্যের অভিযোগে রাজপথে নেমেছেন হাজার হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তাদের এক দফা দাবি, তেরোতম গ্রেড থেকে সরাসরি দশম গ্রেডে বেতন নির্ধারণ। কিন্তু সরকার বলছে এই দাবি অযৌক্তিক। শিক্ষকদের আন্দোলন কি তাহলে সফল হবে, নাকি সরকার নেবে কঠোর কোনো পদক্ষেপ? আপনার সন্তানের স্কুল শিক্ষার ভবিষ্যৎ কি? দেশজুড়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন গ্রেডের আন্দোলন। শনিবার আট নভেম্বর সকাল থেকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের ব্যানারে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছেন শিক্ষকরা। শিক্ষক নেতারা বলছেন, অন্যান্য দপ্তরে একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে কর্মকর্তারা দশম গ্রেডে চাকরি শুরু করছেন, যেমন পুলিশের উপপরিদর্শক, নার্স, উপসহকারী কৃষি কর্মকর্তারা স্নাতক ডিগ্রি নিয়ে দশম গ্রেড পেলেও স্নাতকোত্তর ডিগ্রিধারী হয়েও প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা পাচ্ছেন তেরোতম গ্রেড। তাদের মতে এটি চরম বৈষম্য এবং তাদের সামাজিক মর্যাদার উপর আঘাত। দীর্ঘদিন ধরে এই দাবি জানিয়ে আসলেও কোনো সমাধান না হওয়ায় তারা আবারও রাজপথে নামতে বাধ্য হয়েছেন।
শিক্ষকদের এই লাগাতার আন্দোলনের মধ্যেই কঠোর বার্তা দিয়েছে সরকার। শনিবার আট নভেম্বর সকালে খুলনা জেলা শিল্পকলা একাডেমিতে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি সাফ জানিয়ে দেন, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একবারে তেরো থেকে দশম গ্রেডে আসার কোনো যুক্তিই নেই। তিনি আরও বলেন, শিক্ষকদের বড় একটি অংশই মনে করেন দশম গ্রেডের এই দাবিটি যৌক্তিক নয়। কারণ হিসাবে তিনি উল্লেখ করেন, সম্প্রতি প্রধান শিক্ষকদের বেতন এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। সহকারী শিক্ষকদের সংখ্যা অনেক বেশি হয়, এক লাফে তিন গ্রেড উন্নীত করা সম্ভব নয়। তবে সরকার যে কিছুই ভাবছে না তা নয়। অধ্যাপক পোদ্দার জানান, তারা যেন এগারোতম গ্রেড পেতে পারেন সেজন্য আমরা কাজ করছি। অর্থাৎ সরকার তেরোতম গ্রেড থেকে শিক্ষকদের বারোতম গ্রেড পেরিয়ে এগারোতম গ্রেডে আনে একটি প্রস্তাব নিয়ে কাজ করছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরও শিক্ষকদের জন্য এগারোতম গ্রেডের সুপারিশ করেছে বলে জানা গেছে। দাবি আদায়ের আন্দোলনকে শিক্ষকদের নাগরিক অধিকার হিসেবে স্বীকার করলেও শিক্ষা কার্যক্রম বিঘ্নিত হলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গণশিক্ষা উপদেষ্টা। তিনি বলেন, তাদের এই মুহূর্তে আন্দোলনে যাওয়াও যৌক্তিক নয়। যদি বিদ্যালয়ে পড়াশোনা বিঘ্নিত হয় সেক্ষেত্রে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বার্ষিক পরীক্ষার আগে শিক্ষকদের এই কর্মসূচি ঘিরে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। শিক্ষকদের শতভাগ পদোন্নতির দাবির বিষয়েও সরকারের অবস্থান স্পষ্ট করেছেন অধ্যাপক পোদ্দার। তিনি বলেন, পদোন্নতির বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় বলেছে সরকারের নীতি শতভাগ না দিয়ে আশি পার্সেন্ট দেওয়া, বিশ পার্সেন্ট নতুন নিয়োগের জন্য রাখা হয়েছে। অর্থাৎ পদোন্নতির ক্ষেত্রে শতভাগের পরিবর্তে আশি শতাংশ বাস্তবায়নের নীতি গ্রহণ করা হয়েছে। একদিকে দশম গ্রেডের দাবিতে শিক্ষকরা রাজপথে অটল, অন্যদিকে সরকার এগারোতম গ্রেডের প্রস্তাব এবং দাবিকে অযৌক্তিক বলে কঠোর অবস্থানে। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, সমাধান কোন পথে? শিক্ষকরা কি তাদের দাবি থেকে সরে আসবেন, নাকি সরকার নমনীয় হবে, অথবা এই আন্দোলন দীর্ঘায়িত হয়ে ব্যাহত করবে কোমলমতি শিক্ষার্থীদের জীবন? শিক্ষকদের একটি অংশ আবার এগারোতম গ্রেড মেনে নেওয়ার পক্ষেও কথা বলছেন এবং তারা পনেরো নভেম্বরের মধ্যে দাবি পূরণের সময়সীমা বেঁধে দিয়েছেন। দাবি না মানলে তারাও বৃহত্তর কর্মসূচিতে যাওয়ার হুমকি দিয়েছেন। ফলে শিক্ষকদের মধ্যেও ভিন্নমত লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষার মানোন্নয়নের জন্য শিক্ষকদের সন্তুষ্টি এবং সামাজিক মর্যাদা নিশ্চিত করা অনিবার্য। একই সময়ে সরকারের আর্থিক সক্ষমতা এবং প্রশাসনিক যৌক্তিকতাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। সরকার এবং শিক্ষক উভয় পক্ষের আলোচনার মাধ্যমেই এই সমস্যার একটি যৌক্তিক এবং টেকসই সমাধান বেরিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা সকলের। কেননা এই অচলাবস্থার সবচেয়ে বড় ভুক্তভোগী যেন না হয় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।